হ্যালো বন্ধুরা, আজ আমরা শিখব কিভাবে অটো ফ্রেম ফিচার ব্যবহার করে খুব ইজিভাবে অ্যালবাম পেজেস ডিজাইন করা যায়। আমি স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো। চলুন শুরু করি। সবার আগে অ্যাপে নিউ পেজ আইকনে ক্লিক করুন, তারপর পেজ সাইজ সিলেক্ট করুন। আমি এখানে 12 × 36 নিচ্ছি। সাইজ সিলেক্ট করতেই নিউ পেজ ওপেন হয়ে যাবে। এখন আমরা এখানে ফটোজ অ্যাড করব। ফটো প্যানেল থেকে ফটো সিলেক্ট করুন। আমি এখানে চারটি ফটো সিলেক্ট করছি। এগুলো এখন পেজে প্লেস হওয়ার জন্য রেডি। এবার নিচের অটোফ্রেম সেকশনে যান। এখানে ফ্রেম প্যাক চুজ করবেন। আমি ইপিএস ফ্রেম সিলেক্ট করছি। তারপর অটোফ্রেম বাটনে ক্লিক করুন। অটোফ্রেমে ক্লিক করতেই হরাইজন্টাল বা ভার্টিক্যাল লেআউট উইন্ডো ওপেন হবে। এখানে নেক্সট এবং প্রিভ বাটনস ক্লিক করে আপনি আরও লেআউটস দেখতে পারবেন। যে লেআউটটা পছন্দ হবে সেটিতে ক্লিক করুন। এরপর একটি ডায়ালগ বক্স ওপেন হবে। পেজের লেফট সাইডে লেআউট বসাতে চাইলে লেফট ক্লিক করুন। লেআউট সঙ্গে সঙ্গে লেফট সাইডে সেট হয়ে যাবে। পেজের রাইট সাইডে বসাতে চাইলে রাইট ক্লিক করুন। লেআউট পেজের রাইট সাইডে সেট হয়ে যাবে। এবার আবার তিনটি ফটো সিলেক্ট করুন। আবার অটোফ্রেম বাটনে ক্লিক করুন, লেআউট চুজ করুন এবং এবার রাইট ক্লিক করুন। তাহলে ফটোসগুলো পেজের রাইট সাইডে সেট হয়ে যাবে। এবার আমরা পেজের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। ব্যাকগ্রাউন্ড ট্যাবে ক্লিক করুন। এখান থেকে আপনার ফেভারিট ব্যাকগ্রাউন্ড চুজ করুন। চাইলে ব্যাকগ্রাউন্ড ব্লারও অ্যাপ্লাই করতে পারবেন, আর প্রয়োজন হলে পেজের হোয়াইট ব্যাকগ্রাউন্ড হাইড বা ডিলিটও করতে পারবেন। সবকিছু কমপ্লিট হলে পেজ সেভ করে নিন। That's it. Auto frame ব্যবহার করে আমাদের album page design ready. Friends, এইভাবে অটোফ্রেম ফিচার ব্যবহার করে খুব সহজে অ্যালবাম পেজেস ডিজাইন করতে পারবেন। ভিডিও হেল্পফুল লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।